হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি বানাবো শশার একটা চটপটে রেসিপি। দেখো, চটপটে সালাড বানাতে কী কী লাগছে। শশা, লেবুর রস, কাসুন্দি, চাট মশলা, বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো। প্রথমে আমি আগে শশাগুলো কেটে ফেলি। শশা কুচিয়ে নিয়েছি, এবার আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। কুচনো শশা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। এবার লেবুর রস আর এখানে যে বিট লবণ, চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো রাখছি সেটাও দিয়ে দিচ্ছি। আর শেষ কাসুন্দি ওর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব, একদম সুন্দরভাবে মাখিয়ে নেব এটা। আজকে আমার ক্যামেরাম্যান নেই, সেজন্য আমি একাই ভিডিওটা। এবার আমি প্লেটে ঢেলে নেব। যারা শশা খেতে ভালোবাসো, শশা সবাই অনেকেই পছন্দ করে, বেশিরভাগ মানুষই পছন্দ করে। তো এইভাবে একবার খেয়ে দেখো শশা, সত্যি অসাধারণ লাগে খেতে। আর এই ভিডিওটা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।